হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MH Miraj gamer, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা হচ্ছে 7000-এর মতো লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে 67 লেভেল। তো চলেন আমরা দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা ড্রেস কালেকশন একটা Evo বান্ডিল পেয়ে যাবেন, কিছু ভুইয়া পাসের বান্ডিল পেয়ে যাবেন, এই পুরাতন ইলিট পাসের বান্ডিলটা পেয়ে যাবেন, অনেকগুলো ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন আইডিটার ভিতরে। মানে ডায়মন্ডের বান্ডিলগুলো কিন্তু ভালোই থাকবে, খারাপ না, ঠিক আছে। এই আইডিটার মধ্যে কিন্তু ভুইয়া পাসও কিন্তু অনেকগুলোই নেওয়া হয়েছে। প্রথম দিকের কিন্তু ভুইয়া পাসগুলো আইডিটার ভিতরে আছে, শেষের দিকের গুলো কিন্তু আছে আইডিটার ভিতরে। এই আইডিটার মধ্যে ম্যাজিক কিউবেরও কিছু বান্ডিল আছে, তারপর ফ্রিতে দিয়েছিল এরকমও কিছু বান্ডিল আইডিটার মধ্যে আছে। ফিমেল কালেকশনটাও আপনারা মনে করেন যে খারাপ থাকবে না, মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। প্রয়োজনীয় ফিমেল ড্রেসগুলো এটার মধ্যে রয়েছে। চুলের কালেকশনের মধ্যে কিছু সুন্দর সুন্দর কিছু চুলের স্কিন রয়েছে এইটার ভিতরে, ঠিক আছে। মোটামুটি কিছু ক্যাপও রয়েছে, খারাপ না, চুলের স্কিনগুলো আছে, মোটামুটি কিছু ক্যাপের স্কিন আছে, চলার মতো আর কি চুলের যে স্কিনগুলো, ঠিক আছে, খারাপ না, ভালোই, ঠিক আছে। মাস্ক কালেকশনের মধ্যে কিছু দাড়ি রয়েছে, ঠিক আছে, মোটামুটি কিছু ভালো ভালো মাস্ক রয়েছে এইটার ভিতরে, এই মাস্কগুলো এইটার মধ্যে আছে, ঠিক আছে। মোটামুটি কিছু মাস্ক আছে এইটার ভিতরে, ঠিক আছে। অনেকগুলো মুখের মাথাও আছে, মুখের স্কিনে তিনটা মুখের লিজেন্ডারি স্কিন আছে, ঠিক আছে। বডি কালেকশনে হচ্ছে আপনারা মোটামুটি মানে ভালোই কিছু বডি কালেকশন এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। ওইরকম আহামরি মানে রেয়ার রেয়ার ড্রেস নাই, তবে এমনি ভালো ভালো ধরেন কিছু গেঞ্জি, তারপরে ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম কিছু বান্ডিল, ঠিক আছে, এটার ভিতরে আছে, মোটামুটি ভালোই, ঠিক আছে, খারাপ না, ঠিক আছে। অনেকগুলো হিরোইকের টি শার্টও আছে, মোটামুটি ভালোই। প্যান্ট কালেকশন হচ্ছে আপনারা সাদা প্যান্টটা পেয়ে যাবেন, লাভের প্যান্টটা পেয়ে যাবেন, তারপরে ভালো ভালো মোটামুটি কিছু প্যান্ট থাকবে এইটার ভিতরে, যেটা প্রথমে দেখাইছিলাম, ঠিক আছে। প্যান্ট কালেকশনটাও ভালো আছে। জুতা কালেকশনটা কিন্তু খুবই ভালো থাকবে। মিস্টার ত্রিপোলারের যে জুতাটা এটা আছে, সাদা জুতা আছে, তারপরে অনেকগুলো স্যান্ডেল আছে, জুতা কালেকশনটাও ভালো আছে। ফুল বান্ডিলে দুগা ফুল বান্ডিল থাকবে। ইমোট কালেকশনে লাভের ইমোটটা থাকবে, ঠিক আছে। তাছাড়াও অনেকগুলা ভালো ভালো ইমোট থাকবে এইটার ভিতরে, মানে ইমোট কালেকশনটা ভালো আছে, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন। 59টা ইমোট আছে সব মিলিয়ে, ঠিক আছে। এইটার মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু ইমোট আছে। তারপরে হচ্ছে এই এইটার মধ্যে হচ্ছে আপনারা 9টা অ্যানিমেশন পেয়ে যাবেন, মানে খুবই রেয়ার রেয়ার অ্যানিমেশনগুলা। তারপরে এইটার মধ্যে দোরকের একটা আলাদা ফিচার থাকবে, হুকংয়ের একটা থাকবে, স্কেলারেরও একটা থাকবে। ব্যাগের স্কিনগুলো কিন্তু ভালো ভালো ব্যাগের স্কিন আইটের মধ্যে রয়েছে, ঠিক আছে। লুট বক্স, প্যারাশুটের স্কিন, প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে আছে 8টা, ঠিক আছে, বুঝতেই পারছেন, ঠিক আছে। তারপরে এই আইডিয়ার যে গাড়ি কালেকশন আছে এগুলো কিন্তু মানে মোটামুটি ভালোই স্কিন আছে, প্রতিটা গাড়ির কিন্তু লিজেন্ডারি স্কিন আছে। আফতার ব্যানারগুলো কিন্তু ডায়মন্ডের আফতার ব্যানার রয়েছে।
এগুলোর মধ্যে মানে মোটামুটি ইয়ে থাকবে, ঠিক আছে। তো চলেন এখন হচ্ছে গান কালেকশনটা দেখে আসি। M41-এর হচ্ছে আপনারা ইনকিউবেটর টপ স্ক্রিনটা পেয়ে যাবেন, তারপরে ইভোটাও থাকবে, ঠিক আছে। তারপরে একের হচ্ছে ইভোটা থাকবে 3 লেভেল, ঠিক আছে। স্কারের হচ্ছে 4টা লিজেন্ডারি স্কিন থাকবে, গ্রোজার হচ্ছে 2টা লিজেন্ডারি স্কিন থাকবে, ফার্মাসের ইভোটা থাকবে 4 লেভেল, ঠিক আছে। স্কারের ইভোটাও থাকবে 4 লেভেল, ঠিক আছে। তো এই আইডিতে হচ্ছে মানে গান কালেকশনে আপনার হচ্ছে 12টা Evo গান পেয়ে যাবেন, তার আবার হচ্ছে ইনকিউবেটারেরও কিছু স্কিন থাকবে, ঠিক আছে। তো গান কালেকশনটা আর ড্রেস কালেকশনটা সব মিলিয়ে হচ্ছে মোটামুটি ধরা চলে যে মিড রেঞ্জের মধ্যে পারফেক্ট একটি আইডি কালেকশন। তো আজকের কালেকশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আমার ভিডিওটা আমার টিকটক আইডি থেকে দেখতেছেন এখন, তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর যদি কিছু কমেন্টে বলতে চান তাহলে বলতে পারেন, ঠিক আছে, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব, তো অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা বাকি যে কালেকশনটা এটা দেখে আসি। এটার মেলে হচ্ছে ব্যাট, প্যারাং, কাটানা, ঠিক আছে, সাইত, ছুরি, এগুলো কিন্তু অনেকগুলাই করেই থাকবে এটার ভিতরে, ঠিক আছে, অনেকগুলাই থাকবে, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটার হচ্ছে ফিস্টের স্কিন থাকবে 3টা, গেনের থাকবে হচ্ছে 44টা, গুলালের স্কিন থাকবে হচ্ছে 29টা, 3টা লিজেন্ডারি গুলাল থাকবে, তাছাড়াও ভালো ভালো গুলাল স্কিন থাকবে। তো আজকের কালেকশনটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।